আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই রাতের আপডেটে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। কুয়েতের নিরাপত্তা বাহিনীর অভিযান বৃদ্ধি পাবে, যার ইঙ্গিত গত কয়েকদিন থেকেই দিচ্ছিলাম। প্রবাসী অধ্যুষিত অঞ্চল অফরাতে অভিযান পরিচালনা করেছে সিকিউরিটি ফোর্স। সর্বশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে তথ্যটি দিয়েছে, যা হুবহু আপনাদের সাথে শেয়ার করছি। শেয়ার করে দিন এই ইনফরমেশনটি, যাতে করে আবদালি, সেবদি, জাকর অঞ্চলের প্রবাসীরাও এই তথ্যটি জানে এবং সতর্ক হতে পারে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে সাবা আল আহমেদ এবং অফরা দুটি এলাকায় নিরাপত্তা অভিযান একাধিক ব্যক্তিকে আটক করা হয়েছে এবং একই সাথে বহু যানবাহন জব্দ করা হয়েছে। কুয়েত নিরাপত্তা জনশৃঙ্খলা বজায় রাখার অব্যাহত প্রচেষ্টার অংশ হিসেবে এই অভিযান পরিচালিত হয়েছিল বলেও তথ্য দিয়েছে তারা। অফরা কর্তৃপক্ষ কৃষি বিষয়ক ও মৎস্য সম্পদের জন্য পাবলিক অথরিটির সাথে যোগাযোগ করে এই কাজটি করেছিল। সাবা আল আহমেদ এবং অফরা খামারের আবাসিক এলাকা লক্ষ্য করে একটি চিরুনি অভিযান পরিচালনা করেছিল বলে নিশ্চিত করা হয়েছে। এই অভিযানের ফলে লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর জন্য 10 জন কিশোরকে আটক করা হয়েছে। বিভিন্ন মামলায় ওয়ান্টেড যুক্ত 21 জনকে আটক করা হয়েছে। পরিচয়পত্র ছাড়াই 3 জন প্রবাসীকে আটক করা হয়েছে। আবাসিক ও শ্রম আইন লঙ্ঘনকারী একজনকে গ্রেপ্তার করা হয়েছে এ সময়। এছাড়াও ট্রাফিক আইন লঙ্ঘনের জন্য ড্রিফট এবং বেপরোয়া গাড়ি চালানোর জন্য পরবর্তী 15টি গাড়ি জব্দ করা হয়েছে। গ্রেপ্তারকৃত ব্যক্তিদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তাদের উপযুক্ত কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে কুয়েতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। আশা করি আবদালি, সেবদি, জাকরগুলোতে যারা অবস্থান করছেন অবশ্যই সর্বোচ্চ সতর্ক এবং সচেতন থাকবেন, কারণ এই অঞ্চলগুলোকে প্রবাসী অধ্যুষিত এবং অবৈধ প্রবাসীদের অভয়ারণ্য হিসেবে যেটি ব্যাখ্যা করে কুয়েতের নিরাপত্তা বাহিনী। যদিও স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই অভিযানটা চালিয়েছিল শুধুমাত্র হাইওয়ে রোডে, কোনো মাজরা বা কোনো জাকরের ভিতরে তারা প্রবেশ করেনি, যা নিশ্চিত করেছে ঊর্ধ্বতন একজন কর্মকর্তা। বিশেষ করে আপনারা জানেন যে এই শীতের মৌসুমে ফ্যামিলিগুলো বিভিন্ন মাজরাতে বা যাদের চ্যালেট রয়েছে, যাদের পৃথক পৃথক বাসস্থান রয়েছে সেখানে অবস্থান করে। আর এই পরিস্থিতিতে নিরাপত্তা বাহিনী স্পেশালি কোনো রিপোর্ট ছাড়া মাজরার ভিতরে প্রবেশ করবে না, যেটি আইনের নিয়ম অনুযায়ী। আশা করি সবাই অবশ্যই সর্বোচ্চ সতর্ক এবং সচেতন থাকবেন। বিশেষ করে প্রয়োজন ব্যতীত কেউ অফরা জামিয়াতে যাওয়ার চেষ্টা করবেন না, অফরা থেকে ফাহিল আসার চেষ্টা করবেন না, অথবা যারা সেবদিতে অবস্থান করছেন প্রয়োজন ব্যতীত হাসাবিয়াতে আসবেন না। বিশেষ করে যাদের খাদেম ভিসা নিয়ে অবস্থান করছেন অথবা অবৈধভাবে অবস্থান করছেন। আবদালির ক্ষেত্রে সবাইকে অনুরোধ করব, আপনারা হাসাবিয়া অথবা কুয়েত সিটি, জাহারা এই সকল অঞ্চলে আসা থেকে বিরত থাকুন। বিশেষ করে যারা আকামাজনিত জটিলতা রয়েছেন, অবশ্যই প্রবাস জীবন সুরক্ষিত রাখতে আপনাকে এই সকল আইন মেনে চলতে হবে।